সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিবিদুখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচন তথা আগামী 17 জুলাই এর নির্বাচনে চার নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জানদারদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ রাজ্জাকুল ইসলাম রাজ্জাক ভাই রাজ্জাক ভাইকে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে ব্রিজ মার্কাই ব্রিজ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্র আওয়াজ তুলুন আপনার আমার মার্কা ব্রিজ মার্কা সবার সেরা মার্কা ব্রিজ মার্কা জনপ্রিয় মার্কা ব্রিজ মার্কা শান্তিপ্রিয় মার্কা ব্রিজ মার্কা শৌথ ও যোগ্য প্রার্থীর মার্কা ব্রিজ মার্কা শৌথ ও যোগ্য প্রার্থী রাজ্জাক ভাই কে বেছেনিন রাজ্জাক ভাই এর ব্রিজ মার্কাই ভোট দিন রাজ্জাক ভাই সালাম নিন ব্রিজ মার্কাই ভোট দিন রাজ্জাক ভাই এর আদাব নিন ব্রিজ মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের রাজ্জাক ভাই রাজ্জাক ভাই এর দুই নয়ন এলাকাবাসীর उन्नয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা ব্রিজ মার্কা উন্নয়নে ভোট দিন শপথ নিন ব্রিজ মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন ব্রিজ মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন ব্রিজ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি ব্রিজ মার্কার বিজয় ধ্বনি বিজয়ে অংশ নিন রাজ্জাক ভাইকে ভোট দিন বিজয়ের মালা পরবে কারা রাজ্জাকুল ইসলাম রাজ্জাক ভাইয়ের ব্রিজ মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে রাজ্জাকুল ইসলাম রাজ্জাক ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী মার্কাই ভোট এলাকাবাসীকে বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই দাদা দাদিকে বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই নানান আনিকে বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই খালা খালুকে বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই ফোপা ফোপিকে বলে যাই ভোট চাই ব্রিজ আমি কে বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই চাচা চাচি বলে যাই ব্রিজ মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই ব্রিজ মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আমার মার্কা মার্কা এলাকাবাসীর মার্কা ব্রিজ মার্কা সকলের প্রিয় মার্কা ব্রিজ মার্কা চণক প্রিয় মার্কা ব্রিজ মার্কা শান্তিপ্রিয় মার্কা ব্রিজ মার্কা প্রিয় মার্কা ব্রিজ মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা ব্রিজ মার্কা কি সুন্দর মার্কারে ভাই সে তো ব্রিজ মার্কারে ভাই ব্রিজ মার্কাই ভোট চল আল্লাহ তুমি দয়া পান

চারিদিকে হুলিয়া ব্রিজ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন ব্রিজ মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ব্রিজ মার্কা মাগো তোমার একটি ভোটে মা ব্রিজ মার্কে জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা ব্রিজ মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর যেতেই যাবে মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান। এবং আমি ফারহা রহমান আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে দলমত মত নির্বিশেষে সবাইকে ব্রিজ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ী যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ী